প্রিয় দর্শক, Farmproject62 YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি আজকে দেখাবো কিভাবে অল্প পুঁজিতে আপনারা দেশি মুরগি পালন করবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার দেশি মোরগ, দেশি মুরগি। এটা দেখেন, আমি খুবই অল্প খরচে একটা মুরগির ঘর তৈরি করেছি। এখানে বেশি টাকা খরচ করা লাগবে না আপনার, আপনার সবগুলো মিলে এক হাজার টাকা খরচ করলে এই ঘরটা হয়ে যাবে। তো আপনারা যারা ভাবছেন যে অতি অল্প খরচে আপনারা দেশি মুরগি পালন করবেন, তো আপনাদের জন্য একটি কথা বলি, সেটা হচ্ছে আপনারা ছোট বাচ্চা অথবা মাঝারি আকারে আপনাদের বাজার থেকে মুরগি কিনে নিয়ে এসে বাচ্চা মুরগি বাচ্চা কিনে নিয়ে এসে পালন করতে পারেন। টাকা কম হলে আপনারা পাঁচটা থেকে শুরু করতে পারেন, তিনটা ডেকি ও দুইটা মোরগ এইভাবে নিয়েও শুরু করতে পারেন। তো আপনারা দেখেন এখানে আমার এই মুহূর্তে দুইটা মুরগি ডিম পাড়তেছে, পারে ডিম পারে প্রায় সাত আটটা মুরগি। এখানে মুরগির ঘর অত্যন্ত কম খরচে আমি এগুলো করেছি। এবং বাইরে দেখেন আমার আরো দেশি অনেকগুলো মুরগি মুরগি রয়েছে এখানে আছে। এগুলো আমরা জাল দিয়ে একটু বেড়া দিয়ে, অল্প করে বেড়া দিয়ে মুরগি পালন করতেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এটা খুবই অল্প অল্প খরচে আমি এই মুরগি পালন করতেছি। তো আপনারা যারা ভিডিও দেখতেছেন এবং মুরগি পালার ইচ্ছে আছে, আপনারা শুরু করতে পারেন, পাঁচটা থেকে শুরু করতে পারেন। আমি এখানে শুরু করেছিলাম মূলত পাঁচটা মুরগি থেকে শুরু করেছিলাম, এখন প্রায় এখানে মুরগ আছে, সবগুলো মুরগ মুরগি মিলে প্রায় বাইশ বাইশটার মতো মুরগ মুরগি রয়েছে এবং ডিম পারে দশটা। এবং মুরগও ভালো কয়েকটা আপনারা দেখতে পাচ্ছেন, বড় বড় মুরগ আছে। তো এখানে লাভ হচ্ছে, মোরগ তো বিক্রি করতে লাভই হয়, মোরগের দাম অনেক বড় বড় মোরগ হয়। মূলত আমি এদেরকে খাওয়াই, প্রথমে আপনারা বড় করার জন্য ব্রয়লার ফিড খাওয়াবেন এক মাস, তাহলে বড় হবে। তারপরে একটু বড় হওয়ার পর যখন আপনি ডিমের চিন্তা করবেন, তখন ডিমের খাদ্য বলতে এখানে লেয়ারের খাদ্য বলা হয়, লেয়ার তিনশো তেরো। আমার লেয়ারের ফার্ম আছে, আমি সেই খাদ্য এখানে খাওয়াই। দেখা যায় খাদ্য খাওয়ানো দেখা যায় যে আমার প্রত্যেক দিন গড়ে দশটা করে ডিম আসে। আর আপনারা এই মুরগি থেকে লাভবান হবেন যেভাবে, এই ডিমগুলো আপনারা ডিম পিস ভাবে বিক্রি করবেন না, এগুলো আপনারা যত্নে রেখে দিয়ে সাত দিন করে রেখে দিবেন। দিয়ে আপনারা আপনাদের এলাকায় যদি হ্যাচারি থাকে তাহলে আপনারা হ্যাচারিতে দিবেন, এতে আপনার লাভ হবে বেশি। কারণ হ্যাচারিতে প্রত্যেকটা বাচ্চার দাম সর্বনিম্ন তিরিশ টাকা দিবে। আর আপনি যখন একটা ডিম পিস ভাবে বিক্রি করতে যাবেন কত টাকা দিবে? সর্বোচ্চ চারটা ডিম পঞ্চাশ টাকা, এতে লাভ কম হয়। তা আপনাদের সাজেশন করব যে আপনারা হ্যাচারিতে ডিম ফুটিয়ে বাচ্চা ফুটিয়ে সেগুলো হ্যাচার মালিকরাই বিক্রি করে দেয়, শুধু আপনার টাকার পরিমাণটা একটু বেশি। তো যারা আপনারা চিন্তা ভাবনা করতেছেন মুরগি পালন করার, আপনারা ছোট থেকেই করতে পারেন, চার পাঁচটা থেকে শুরু করেন, দেখেন ভালো রেজাল্ট পাবেন। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমি চ্যানেলটা নতুন খুলেছি, আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, এতে আমি উপকৃত হব, আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড করতে পারবো। আপনারা একটু সাপোর্ট করেন তাহলে একটু সুবিধা হবে। তো আমি আজকের বারের মতো এখানে ভিডিও শেষ করব, পরবর্তীতে আরও ভিডিও নিয়ে আসবে, সমস্যা নেই। কী রকম ভ্যাকসিন, কি ওষুধ খাওয়াতে হয়, সবগুলো যাবতীয় তথ্যই আপনাদের মাঝে শেয়ার করব। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।